V P N ব্যবহার করে আপনি যদি ফেসবুক আইডি ব্যবহার করেন বা ফেসবুক চালান, তাহলে কিন্তু আপনার যে কোনো সময় কিন্তু আপনি ফেসবুক আইডিটি কিন্তু হারাতে পারেন। ফেসবুক কিন্তু আপনার আইডিটি কিন্তু লক করে কিন্তু দিতে পারে। কেন দিবে? V P N এর মূল কাজ হলো আপনার আইপি অ্যাড্রেস রয়েছে বা লোকেশন রয়েছে, এটা কিন্তু হাইড করে রাখা বা এক দেশ থেকে র্যান্ডমলি অন্য দেশে কিন্তু নিয়ে যাওয়া, যেটাকে বলা হয় মানে V P N এর পূর্ণরূপ ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। তো এই যে আপনার বর্তমানে আপনি রয়েছেন বাংলাদেশে, এখন আপনি V P N connect করলে হুট করে কিন্তু আপনার মানে আইপিটা কিন্তু চলে যাবে আমেরিকা বা যে কোনো একটি দেশে কিন্তু র্যান্ডমলি কিন্তু আইপিটা কিন্তু চলে যাবে। তো আমরা সকলেই জানি ফেসবুক কিন্তু একটি অ্যালগোরিদম বেস, ফেসবুক কিন্তু একটি অ্যালগোরিদমের উপরে কিন্তু নির্ভর করে বা এটা কিন্তু নিয়ন্ত্রণ থেকে থাকে। এখন আপনি যখন হুট করে একটি আইপি থেকে অন্য আইপিতে আপনি ট্রান্সফার হয়ে যাবেন, আপনার ফেসবুক অ্যালগোরিদম যদি এটা কোনো রকমে বুঝতে পারে, তখন কিন্তু সে ধরে নেবে যে আপনার ফেসবুক আইডিটি মানে স্প্যাম হয়েছে বা হ্যাকের শিকার হয়ে গিয়েছে। তখন কিন্তু ফেসবুক অ্যালগোরিদম কিন্তু আপনার এই আইডিটি কিন্তু ব্লক করে দিবে। এটা কিন্তু হতেই পারে, কারণ আপনি এক দেশ থেকে হুট করে অন্য দেশে কিন্তু যেতে পারবেন না, ম্যানুয়াল ভাবে কিন্তু এটা কোনো রকমে কিন্তু সম্ভব নয়। অ্যালগোরিদম যদি কোনো রকমে এটা বুঝতে পারে, তখনই কিন্তু আপনার আইডিটি কিন্তু আপনার ব্লক করে দিবে। এমনটা কিন্তু অনেকের সাথে কিন্তু হচ্ছে। বর্তমানে কিন্তু এই যে বাংলাদেশে কিন্তু প্রায় প্রত্যেকের ফেসবুকই বন্ধ বা টোটাল কিন্তু ফেসবুক কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো অনেকে কিন্তু এই যে V P N ব্যবহার করে আপনার ফেসবুক ব্যবহার করছে, যার কারণে কি হয়েছে, অ্যালগোরিদম কিন্তু এটা নোটিস করতে পেরেছে যে একই দেশে এত পরিমাণে আইপি কিভাবে চেঞ্জ হয়ে গেছে, যার কারণে অনেকের ফেসবুক কিন্তু আপনার ব্লক কিন্তু হয়ে গেছে, অনেকে কিন্তু কমেন্ট করছে। তো আপনি অবশ্যই এই যে V P N ব্যবহার করে আপনার ফেসবুক আইডি বারবার আপনি একবার দুইবার করতে পারেন, অ্যালগোরিদম কিন্তু এটা বুঝতে পারবে না বা ধরতে পারবে না। অতিরিক্ত প্রয়োজন ছাড়া আপনি আপনার মোবাইলে বারবার V P N connect করে আপনি ফেসবুকে প্রবেশ করবেন না বা ফেসবুক আপনি ব্যবহার করবেন না। যদি করেন তাহলে কিন্তু যে কোনো সময় আপনার আইডিটি কিন্তু লক হয়ে যেতে পারে এবং আইডি লক হয়ে গেলে আপনার যদি নির্দিষ্ট কোনো আপনার ইনফরমেশন না থাকে, পাসওয়ার্ড মনে না থাকে, মোবাইল নাম্বার না থাকে, আপনার টু স্টেপ ভেরিফিকেশন না থাকে, তাহলে কিন্তু আপনি আপনার আইডিটি কিন্তু ব্যাক কিন্তু আপনি করতে পারবেন না। অবশ্যই আপনি খেয়াল রাখবেন এই যে V P N রয়েছে এটা যেন আপনি বারবার ইউজ না করে ফেলেন।